হাই ফ্রেন্ডস, আমি সৌম্যদীপ মাইতি। আপনারা সবাই দেখছেন আপনাদের প্রিয় বাংলা YouTube channel Bangla all in one. তো আজকে আমি আপনাদের একটা অনুরোধের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের টপিক দ্বাদশ শ্রেণীর সাহিত্যচর্চা গল্প। যে তিনটি গল্প আছে, মানিক বন্দ্যোপাধ্যায়ের কে বাঁচায় কে বাঁচে, তারপর হচ্ছে সৈয়দ মুস্তাফা সিরাজের ভারতবর্ষ এবং মহাশ্বেতাদেবীর ভাত। এই তিনটি গল্প অবলম্বনে বাছাইকৃত পঁয়ত্রিশটি এমসিকিউ প্রশ্ন কিন্তু আমি এখানে আলোচনা করব। অনেকেই অনুরোধ করেছিলেন, ব্যাপারটা হচ্ছে সব নোটসই কম বেশি আছে কিন্তু হাতে লেখা, হ্যাঁ, তো এগুলো আমাদের পেড ব্যাচের জন্যই করা। যতটুকু পারবো এখানে আমি সেগুলো দেওয়ার চেষ্টা করবো। ওকে, জানি এক সপ্তাহে কিছু হয় না, আর সময়ও নেই, যতটুকু পারবো আমি কিন্তু এখানে আলোচনা করব। দেখুন, আজ দ্বাদশ শ্রেণী সাহিত্যচর্চা গল্প থেকে আজকে ক্লাস শুরু হবে পঁয়ত্রিশটি সংক্ষিপ্ত এমসিকিউ। ওকে, সংক্ষিপ্ত প্রশ্ন। দেখুন, ফার্স্ট প্রশ্ন, সংসারে নাকি তার মন নেই, এখানে কার কথা বলা হয়েছে? উত্তর হচ্ছে অপশন গ। যদিও এখানে অপশন গটা কিছুই নেই, হ্যাঁ, তা মানে পরীক্ষা নিয়েছিলাম ওদের, সেটাই একটা দিচ্ছি এখানে। তো সংসারে নাকি তার মন নেই, এখানে কার কথা বলা হয়েছে? এখানে হচ্ছে নিখিলের কথা বলা হয়েছে। ওকে, তারপর দেখুন দু নম্বর প্রশ্ন, গায়ের ভট্টাচার্য মশাইয়ের কথায় আমি স্পষ্ট শুনেছি বুড়ি বলছিল ড্যাশ। বুড়ি কি বলছিল? উত্তর হচ্ছে অপশন ঘ, শ্রীহরি শ্রীহরি শ্রীহরি। ওকে, তারপর দেখুন তিন নম্বর প্রশ্ন, করিম ফরাজির পূর্ব পেশা কি ছিল? তো করিম ফরাজির পূর্ব পেশা ছিল, উত্তর হচ্ছে অপশন গ, লাঠিয়ালি। তারপর দেখুন চার নম্বর প্রশ্ন, মানিক বন্দ্যোপাধ্যায়ের কে বাঁচায় কে বাঁচে গল্পটির উৎস কি? উত্তর হচ্ছে অপশন বি, মানে অপশন খ, মহামন্বন্তর। ওকে, তারপর দেখুন পাঁচ নম্বর প্রশ্ন, মৃত্যুঞ্জয়ের বাড়িতে কতজন লোক থাকে? মৃত্যুঞ্জয়ের বাড়িতে কতজন লোক থাকে? উত্তর হচ্ছে অপশন খ, নজন লোক থাকে। একটা কথা বলি, তো যারা মোটামুটি চুয়ান্ন থেকে পঞ্চান্ন পেয়েছেন, যারা চুয়ান্ন থেকে পঞ্চান্ন পেয়েছেন আপনার নাইন টেনে, তারা কিন্তু ইন্টারভিউর জন্য পড়াশোনা শুরু করে দিন। আপাতত ইলেভেন টুয়েলভের জন্য পরীক্ষাটা দিন, তারপর কিন্তু ইন্টারভিউর জন্য পড়াশোনা শুরু করে দিন, ঠিক আছে? আমরাও কিন্তু ইন্টারভিউ ব্যাচ শুরু করব আপনার এক সপ্তাহ পর থেকে। আমরা কিন্তু ইন্টারভিউর জন্য ব্যাচ শুরু করবো এক সপ্তাহ পর থেকে। যারা আপনার জেনারেল কাস্ট চুয়ান্ন থেকে পঞ্চান্ন পাচ্ছেন, তারা হচ্ছে ইন্টারভিউর জন্য পড়াশোনা শুরু করে দিন, ঠিক আছে? এবার প্লাস মাইনাস এক হতেই পারে। ওকে, তারপর দেখুন ছ নম্বর প্রশ্ন, কালো বিড়ালের লোম কে আনতে গিয়েছিল? উত্তর হচ্ছে অপশন বি, ভজন চাকর।
তারপর দেখুন সাত নম্বর প্রশ্ন, ফজরের নামাজ কখন পড়া হয়? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। তো ফজরের নামাজ পড়া হয়, উত্তর হচ্ছে অপশন ক, ভোরবেলা। তারপর দেখুন আট নম্বর প্রশ্ন, উনি হলেন দেবতার সেবিকা, বড় পিসিমাকে দেবতার সেবিকা বলার কারণ কি? বা ঘুরে প্রশ্ন আসতে পারে যে দেবতার সেবিকা কাকে বলা হয়? দেবতার সেবিকা বলা হয় বড় পিসিমাকে। তো তাকে দেবতার সেবিকা বলার কারণ কি? উত্তর হচ্ছে অপশন ডি বা অপশন ঘ, মনে করা হয় শিব ঠাকুরের সঙ্গে ওর বিয়ে হয়েছিল। তারপর দেখুন ন নম্বর প্রশ্ন, হাঁপিতে এক ভিখিরি পটল তুলেছে, তার আবার থানা পুলিশ, বক্তাকে? উত্তর হচ্ছে অপশন সি, চৌকিদার। দশ নম্বর প্রশ্ন, কারো বুকে নালিশ নেই, কারো মনে প্রতিবাদ নেই, এর কারণ কি? উত্তর হচ্ছে অপশন ক, তারা দুর্ভাগ্যকে মেনে নিয়েছে। তাহলে দেখুন এগারো নম্বর প্রশ্ন, সৈয়দ মুস্তাফা সিরাজের ভারতবর্ষ গল্পের উৎস কি? উত্তর হচ্ছে অপশন বি বা অপশন খ, তার শ্রেষ্ঠ পঞ্চাশটি গল্প সংকলন গ্রন্থের অন্তর্গত হচ্ছে ভারতবর্ষ। তাহলে ভারতবর্ষ গল্পের উৎস কি? শ্রেষ্ঠ পঞ্চাশটি গল্প। ওকে, তাহলে দেখুন বারো নম্বর প্রশ্ন, ফুটপাতে হাঁটা তার বেশি প্রয়োজন হয় না, কার প্রয়োজন হয় না? উত্তর হচ্ছে অপশন এ বা অপশন ক, মৃত্যুঞ্জয়ের। তেরো নম্বর প্রশ্ন, মৃত্যুঞ্জয় নিখিলের থেকে কত টাকা মাইনে বেশি পায়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। উত্তর হচ্ছে অপশন গ, পঞ্চাশ টাকা বেশি পায়। তারপর দেখুন চোদ্দ নম্বর প্রশ্ন, যজ্ঞী হোম হচ্ছে, যজ্ঞী হোমের জন্য কোন কোন কাঠ আনা হয়েছিল? উত্তর হচ্ছে অপশন ক, বেল, কেওড়া, অশ্বত্থ, বট, তেঁতুল কাঠ, মোট পাঁচটা কাঠ আনা হয়েছিল। তাহলে দেখুন পনেরো নম্বর প্রশ্ন, সৈয়দ মুস্তাফা সিরাজের ভারতবর্ষ গল্পে কার চায়ের দোকান ছিল? এটা খুব গুরুত্বপূর্ণ উত্তর মানে প্রশ্ন। সৈয়দ মুস্তাফা সিরাজের ভারতবর্ষ গল্পে কার চায়ের দোকান ছিল? উত্তর হচ্ছে অপশন খ, চাওলা জগার। ওকে, তাহলে চাওলা জগার কিসের দোকান ছিল? ঘুরে প্রশ্ন আসতে পারে, চায়ের দোকান ছিল। তাহলে দেখুন ষোলো নম্বর প্রশ্ন, যে মহাশ্বেতাদেবীর ভাত গল্পটি উনিশশো বিরাশি খ্রিস্টাব্দে কোন পত্রিকায় প্রকাশিত হয়? উত্তর হচ্ছে অপশন ঘ, ম্যানিফেস্টো পত্রিকায়। তাহলে ম্যানিফেস্টো পত্রিকায় কবে প্রকাশিত হয়? উনিশশো বিরাশি খ্রিস্টাব্দে। যদি ঘুরে প্রশ্ন আসে সাল জানতে চায় তো উনিশশো বিরাশি হবে। ওকে, তারপর দেখুন আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সতেরো নম্বর, বৃষ্টি সম্বন্ধে ডাকপুরুষের পুরনো বচনটি কি? উত্তর হচ্ছে অপশন ঘ, শনিতে সাত, মঙ্গলে পাঁচ, বুধে তিন, বাকি সব দিন দিন। একটা কথা বলি, অনেকে রিকোয়েস্ট করছেন যে কী কী বিষয় পড়বো, তো আজকে তো বলতে পারবো না, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো আমি কালকে একটা ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো কাল পরশুর মধ্যে, যে কোন কোন টপিকগুলো বেশি পড়বেন, কোনগুলোকে বেশি গুরুত্ব দেবেন, যে কোথা থেকে প্রশ্ন আসতে পারে। এমএসসির প্রশ্ন কিন্তু অনেক কঠিন হয়েছিল, ওকে। তো এবারে কিন্তু slst প্রশ্ন সহজ হবে, আর দু হাজার ষোলো সালের কিন্তু slst প্রশ্ন বিশাল সহজ হয়েছিল। যদি ওইরকম সহজ প্রশ্ন এবারেও হয় তাহলে কিন্তু পঞ্চান্ন থেকে সাতান্ন নাম্বার কিন্তু বহু লোক পাবে, ওকে। তো যদি কেউ সাহিত্য টেস্টটা একটু ভালো করে পারে তাহলে তার সে কোনো ব্যাপার নয় তার সাতান্ন পাওয়া, যদি সহজ প্রশ্ন আসে তো। আশা রাখছি সহজ প্রশ্ন আসবে, ওকে, তাহলে কিন্তু হয়ে যাবে। একদম ইজি প্রশ্ন এসেছিলো। তো সাহিত্যের বিধি কোন বই ফলো করবেন বা কোন বই করবেন না, এখন কি প্রয়োজনীয় বা কি করা উচিত, সেগুলো কিন্তু আমি কালকে বা পরশু দিন জানিয়ে দেবো, ওকে। তারপর দেখুন আট নম্বর প্রশ্ন, মৃত্যুঞ্জয় ও নিখিলের দাম্পত্য জীবন যথাক্রমে কত বছরের? উত্তর হচ্ছে অপশন গ, মৃত্যুঞ্জয় নিখিল দাম্পত্য জীবন যথাক্রমে ছয় ও আট বছরের। মৃত্যুঞ্জয় ছয় বছরের, নিখিলের হচ্ছে আট বছরের, ওকে। তারপর দেখুন উনিশ নম্বর প্রশ্ন, তার শ্বশুরই মরতে বসেছেন, তার শ্বশুরের বয়স কত হয়েছিল? উত্তর হচ্ছে অপশন গ, তার শ্বশুরের বয়স হয়েছিল বিরাশি বছর। কুড়ি নম্বর প্রশ্ন, বাজার থেকে নদীর দূরত্ব কত ছিল? উত্তর হচ্ছে অপশন খ, দু মাইল। বাজার থেকে নদীর দূরত্ব ছিল অপশন খ, দু মাইল। একুশ নম্বর প্রশ্ন, ফজলু শেখের কথা অনুযায়ী মুমূর্ষু বুড়ি কি বলেছিল? কার এটা? ফজলু শেখের কথা অনুযায়ী, ঠিক আছে। এবং কিন্তু অনেকগুলো কথা আছে। ফজলু শেখের কথা অনুযায়ী মুমূর্ষু বুড়ি কি বলেছিল? উত্তর হচ্ছে অপশন ক, লা ইলাহা ইল্লাল্লাহ। তারপর দেখুন বাইশ নম্বর প্রশ্ন, মহাদেবীর ভাত গল্পে বুড়ো কর্তাদের কতগুলি দেবত্র বাড়ি ছিল? এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তর হচ্ছে অপশন ঘ, বুড়ো কর্তাদের মোট আঠেরোটা দেবত্র বাড়ি ছিল। তারপর দেখুন তেইশ নম্বর প্রশ্ন, বাসিনী থমকে দাঁড়ায় কারণ সে কি দেখলো? উত্তর হচ্ছে অপশন ঘ, উৎসব হিংস্রভাবে তার দাঁত বের করেছে। তারপর দেখুন চব্বিশ নম্বর প্রশ্ন, আচ্ছা কিছুই কি করা যায় না, কার উক্তি এটা? উত্তর হচ্ছে অপশন খ, এটি হচ্ছে টুনুর মার উক্তি। তারপর দেখুন পঁচিশ নম্বর প্রশ্ন, এটা বিরাট ইম্পর্টেন্ট প্রশ্ন, এককালে পেশাদার লাঠিয়াল কে ছিল? উত্তর হচ্ছে অপশন ক, করিম ফরাজি।
ছাব্বিশ নম্বর প্রশ্ন, হঠাৎ বিকালে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল, অদ্ভুত দৃশ্যটি কি? উত্তর হচ্ছে অপশন ঘ, মুসলমান পাড়ার লোকেরা বুড়ির মৃতদেহ নিয়ে আসছে, এটা হচ্ছে অদ্ভুত দৃশ্য। ওকে, তাহলে দেখুন সাতাশ নম্বর প্রশ্ন, এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন, শীতের বৃষ্টিকে ছোট লোকে কি বলে? শীতের বৃষ্টিকে ছোট লোকে বলে, উত্তর হচ্ছে অপশন গ, ডাওর। শীতের বৃষ্টিকে ছোট লোকে বলে ডাওর। তাহলে দেখুন আঠাশ নম্বর প্রশ্ন, মানিক বন্দ্যোপাধ্যায়ের কে বাঁচায় কে বাঁচে গল্পটি তেরোশো পঞ্চাশ বঙ্গাব্দে বা উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে কোন পত্রিকায় প্রকাশিত হয়? সাল কত? তেরোশো পঞ্চাশ বঙ্গাব্দ বা উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দ কোন পত্রিকায় প্রকাশিত হয় কে বাঁচায় কে বাঁচে গল্পটি? ঠিক আছে, উত্তর হচ্ছে অপশন ঘ, ভৈরব পত্রিকায় প্রকাশিত হয়। তারপর দেখুন উনত্রিশ নম্বর প্রশ্ন, সৈয়দ মুস্তফা সিরাজের ভারতবর্ষ গল্পে কোন দিনে বাদলা লেগেছিল? বাদলা লেগেছিল কোন দিনে? উত্তর হচ্ছে অপশন খ, মঙ্গলবারে বাদলা লেগেছিল। তারপর দেখুন তিরিশ নম্বর প্রশ্ন, যে মনসাদেবীর ভাত গল্পে কার বাবা তান্ত্রিক এনেছিলেন? এখানে কিন্তু প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট। ভাত গল্পে কার বাবা তান্ত্রিক এনেছিলেন? উত্তর হচ্ছে অপশন ঘ, ছোট বউয়ের বাবা তান্ত্রিক এনেছিলেন। তারপর দেখুন একত্রিশ নম্বর প্রশ্ন, তার আসার কথা ওঠে না, এখানে কার কথা বলা হয়েছে? উত্তর হচ্ছে অপশন গ, এখানে সেজো ছেলের কথা বলা হয়েছে। বত্রিশ প্রশ্ন দেখুন, মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা কেমন? মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা ছিল অপশন ঘ, শোচনীয়। তারপর দেখুন তেত্রিশ প্রশ্ন, সৈয়দ মুস্তফা সিরাজের প্রথম প্রকাশিত উপন্যাস কোনটি? ভালো করে বুঝুন, এটা কিন্তু অনেকে নোটি করবে, নোটি কিন্তু ভুল। যে মহাদেবীর প্রথম উপন্যাস হচ্ছে নটি উনিশশো সাতান্ন, ওটা কিন্তু ভুল। তো সৈয়দ মুস্তফা সিরাজের প্রথম প্রকাশিত উপন্যাস হচ্ছে অপশন খ, নীলঘরের নটি। তারপর দেখুন চৌত্রিশ প্রশ্ন, সৈয়দ মুস্তফা সিরাজের ভারতবর্ষ গল্পের বৃক্ষবাসিনী বুড়ি কোথায় আশ্রয় নিলে ভালো করতো বলে কয়েকজন গ্রামবাসী মনে করেছিল? উত্তর হচ্ছে অপশন গ, বারোয়ারি তোলায়। বিশাল ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, ঠিক আছে? যে বৃক্ষবাসিনী বুড়ি কোথায় আশ্রয় নিলে ভালো করতো বলে কয়েকজন গ্রামবাসী মনে করেছিল, অপশন গ, বারোয়ারি তোলায়। তার জন্য আছে লাস্ট প্রশ্ন পঁয়ত্রিশ নম্বর, সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ওকে, জানি অনেকে ভিডিও দেখে সাবস্ক্রাইব করেন না, সেটা আপনাদের পার্সোনাল ম্যাটার, তবে আমি আশা করবো আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ পরীক্ষার আগের দিন পর্যন্ত আমি গুরুত্বপূর্ণ টপিকগুলো নিয়ে হাজির হয়েছি। আমাদের মোটামুটি অনলাইন ক্লাস থেকে বা বই থেকে ষাটটার মধ্যে আটান্নটা প্রশ্ন কমন এসছে। তো ইলেভেন টুয়েলভে তো আমরা সব দিতে পারছি না, কারণ উপায়ও নেই, সময়ও শেষ, ছদিন আর কী দেবো, যতটুকু পারছি সাহায্য করছি। ওকে, লাস্ট প্রশ্ন দেখুন, পঁয়ত্রিশ প্রশ্ন, বড় বাড়িতে মেজো আর ছোট ছেলের জন্য বারো মাস কোন চাল রান্না হয়? তো বড় বাড়িতে মেজো আর ছোটো ছেলে, ভালো করে বুঝুন, মেজো আর ছোটো ছেলের জন্য বারো মাস কোন চাল রান্না হয়? উত্তর হচ্ছে অপশন গ, পদ্মজালি। আবার ঘুরে প্রশ্ন আসছে যে বড় বাড়িতে পদ্মজালি চাল কোন কোন ছেলের জন্য রান্না হয়? উত্তর হচ্ছে মেজো আর ছোটো ছেলের জন্য। ঠিক আছে, এ হচ্ছে পঁয়ত্রিশটা প্রশ্ন উত্তর। সবাই দেখে নেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, শুভরাত্রি।